দশ পিস পঁচিশশো টাকা।
এ ভাই ওয়ান পিস নাকি ভাই?
থ্রি পিস ভাই, একদম থ্রি পিস দশ পিস পঁচিশশো টাকা, আড়াই হাত বহর।
তাই নাকি ভাই?
জি ভাই, দশ পিস পঁচিশশো। এইখান থেকে যে গিলি নিবে ভাই দশ পিস পঁচিশশো ভাই, সব দশ পিস পঁচিশশো।
দশ পিস পঁচিশশো টাকা। ভাই সর্বোচ্চ শেয়ার করলে কি দেবেন ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীদের ভাই আজকে দিয়ে দিচ্ছে এই যে এখান থেকে যে কোনো দুইটা থ্রি পিস আপনার, যে কোনো দুইটা।
যে কোনো দুই পিস থ্রি ফ্রি।
এই যে জামাটা বাংলাদেশের চৌষট্টি ডিজেলে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাই, সুবিধা হয়।
ওয়াও, অস্থির কিন্তু, বেটার হয় আর কি।
জি ভাই, বেটার হয়। এই যে ভাই জামাটা
এই দেখেন, ওয়াও ভাই পাকিজা কত দিবেন ভাই?
পাকিজা ভাই, পিওর সুতির মধ্যে, পিওর সুতি দেখানো ভাই সম্ভব না, ডিজাইনের ভাই অভাব নাই।
পিওর শুধু দেখেন কটন মাস জমজম কটনের মধ্যে দারুন কালেকশন, তাই তো ভাই?
বাটিকের মধ্যে ভাই তুলি, তুলি বাটিক।
তুলি বাটিক যেটা আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই। ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো।
তো চলে আসলাম টপ চয়েস কালেকশনে, দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। এগুলো ভাই সব কি ভাই থ্রি পিস নাকি ভাই?
সবগুলি ভাই থ্রি পিস, থ্রি পিসের গোডাউন ভাই, একদম একদম কারখানা ভাই,
ওরে খোদা, তার মানে থ্রি পিসের গোডাউন। তার মানে আপনার এগুলো ভাই নিজস্ব নাকি অন্যান্য কাছে?
নিজস্ব প্রোডাক্ট আপনার। জি, নিজস্ব প্রোডাক্ট আমাদের, কারখানা থেকে সরাসরি আমরা মাল সেল করে থাকি।
নিজস্ব, তার মানে কারখানা থেকে সরাসরি, তাই তো? তার মানে যারা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে কারখানা থেকে থ্রি পিস নিয়ে কারখানায় পাইকারি বিক্রি করতে চায় তারা কিন্তু যোগাযোগ করতে পারে, তাই তো ভাই?
জি জি ভাই,
ও, তার কি কি ধরনের থ্রি পিস পাওয়া যাবে আপনি দেখেন তাও?
আমার এখানে ভাই আড়াইশো থেকে শুরু একদম আপনার এক হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
থ্রি পিস অ্যাভেলেবেল আছে, তাই তো?
জি জি ভাই, অ্যাভেলেবেল।
তো আপনি দেখেন যারা আসতে চায় তারা কিভাবে আসছে, লোকেশনটা যদি বলে দিতেন ভাই।
লোকেশনটা হচ্ছে আপনার এই যে top choice collection, Bhulta Gausia, Narayanganj Bhulta Gausia, দ্বিতীয় তলায় সাতাশি নম্বর এবং অষ্টআশি নম্বর দোকান।
Top choice collection. এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানেও কিন্তু নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু এই নাম্বারগুলিতে কিন্তু যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবেন।
জি জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবে। বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা মাল হোম ডেলিভারি করে থাকি, home delivery
তো এগুলো home delivery, home delivery বা কেউ যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় সেটাও পারবে, তাই তো?
সেটাও ভাই পারবে।
ও, তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেবেন ভাই?
শুরুতে ভাই কালেকশন হচ্ছে এই যে এগুলো ভাই, আজকে ভাই অফার।
ওয়াও, তার মানে এগুলো অফারে থাকবে, তাই তো ভাই?
জি ভাই, স্বাধীনতার পর একদম ভাই অফার দিয়ে দিচ্ছে আজকে।
ভাই চব্বিশে স্বাধীনতা, তাই তো?
জি ভাই, স্বাধীনতা।
ও, তার মানে এগুলো অফারে থাকতেছে আর কি মূলত।
এই যে দেখুন, জি জি, এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো।
দশ পিস,
সারা মার্কেটে দিচ্ছে আপনার তিন হাজার টাকা, আমি আজকে দিয়ে দিলাম সর্বপ্রথম ভাই দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
দশ পিস পঁচিশশো টাকা। ও, তার মার্কেট চ্যালেঞ্জ হবে, তাই তো ভাই?
এই যে ভাই এটার মধ্যে, জি জি ভাই, এই যে খুলে দেখাচ্ছি ভাই, এটা ভাই থ্রি পিস, শুধু জামাটা না, থ্রি পিস, না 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 ভাই,
ও, আমি একটু একটু খুলে দেখাই আর কি দর্শকদেরকে, দেখুন না দেখলে আর বুঝবে না। এগুলো ওয়ান পিস না টোটাল। আপনি এখানে ওয়ান পিস আছে নাকি আবার?
ওয়ান পিস ভাই না, সবই three piece, total three piece.
total three piece আর কি।
এই যে ভাই জামাটা আড়াই হাত বহর, লংটাও ভাই একটু দেখিয়ে দেন।
এই দেখেন জামাটা দর্শক, ও গেটটাও দেখেন একদম ফ্রি সাইজ,
জি ভাই, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ।
সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটাও কিন্তু আপনার, এই যে একটা ওড়না খুলে দেখাচ্ছি, নামাজি ওড়না ভাই, একদম নামাজি ওড়না, আড়াই হাত বহর নামাজি ওড়না।
এটা কি নামার জন্য হবে নাকি ভাই? এই দেখেন নামার জন্য পাচ্ছেন।
জি জি ভাই, এটা ভাই অনলি দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো, মানে ওয়ান পিস দুইশো পঞ্চাশ টাকা করে।
কত এসেছেন বললেন ভাই? দশ পিস পঁচিশশো টাকা। ও, দুইশো পঞ্চাশ টাকা করে আর কি মাত্র।
এই যে আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি, এটার মধ্যেই ডিজাইনের ভাই, এই যে কালেকশনের ভাই অভাব নাই, ভরপুর কালেকশন আমার এখানে।
তার মানে ডিজাইন অ্যাভেলেবেল এখানে যা আছে আপনারা কিন্তু দশ পিস পঁচিশশো টাকা করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন মিলিয়ে আর কি।
পঁচিশশো। জি জি ভাই, দশ পিস পঁচিশশো। এই যে আরেকটি কালেকশন, এই যে ভাই জামাটা।
এই দেখেন মাশাআল্লাহ, তার মানে একটা প্যাকেজ অর্ডার করলে দিন নিতে পারবে, তাই তো ভাই?
জি জি ভাই, একটা প্যাকেজ অর্ডার করলে আপনি নিতে পারবে।
নিতে পারবে। দেখুন
এটারও কিন্তু আপনার থ্রি পিস। এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটা আপনার পাঁচ হাত।
পাঁচ হাত হবে, তাই তো?
হ্যাঁ, ওড়নাটা পাঁচ হাত। এরপর আপনাদের আরেকটি কালেকশন দেখাচ্ছি, এই যে ভাই কালেকশনের ভাই শেষ নাই আমার এখানে।
তার মানে কালেকশন শেষ না। এটা এটাই ভাই, এটা কি কালেকশন ভাই?
এটা ভাই হচ্ছে মিশরি, মিশরির ভিতর থ্রি পিস।
মিশরির মধ্যে আর কি।
এই যে দেখুন জামাটা একদম ওয়াও একটি ডিজাইন কাজ করা। এই যে দেখুন গলার কাজটা ভাই দেখান।
ওয়াও মাশাআল্লাহ, স্টোনের কাজ করা, তাই তো ভাই?
জি জি ভাই, স্টোনের গলার মধ্যে কাজ করা, একদম আরি কাজ করা, আরি প্লাস স্টোনের কাজ করা।
গলায় স্টোনের কাজ করা, এছাড়া কিন্তু আরই কাজ করা থাকবে পুরোটাই স্টোনের কাজ করা পাচ্ছেন।
এই যে ভাই জামাটা, হাতা কিন্তু ভাই এটার সাথে আপনার লাগানো, ঠিক আছে, এক্সট্রা হাতা।
এক্সট্রা এক্সট্রা থাকবে না আর কি, লাগানো থাকবে,
এরপরে সালোয়ারটাও আপনার আড়াই গজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আপনার বিশাল বড় ওড়না, নামাজি একটা ওড়না।
তাই নাকি?
এই যে জি জি ভাই, রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, বিশাল সাইজের একটা ওনা পাচ্ছেন। রঙ্গস থাকবে তো ভাই?
আমার এখানে ভাই সবগুলি আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
তাই নাকি ভাই? কেউ যদি একটা প্রোডাক্ট সেল করে বিক্রি করতে না পারে বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে ভাই ছয় মাস গ্যারান্টি সুবিধা আছে ভাই।
ছয় মাস গ্যারান্টি ভাই, ছয় মাসের ভিতর এক্সচেঞ্জ করার সুবিধা আছে। জি জি ভাই,
একটা নিচে এটা বিক্রি করতে পারছে, অন্যটা নিতে পারবে, তাই তো ভাই?
আপনার যেটা আপনার চলবে ওইটা আপনি এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন।
নিতে পারবে আর কি।
জি ভাই, এরপর আপনি দেখাচ্ছি ভাই এই যে কারচুপির মধ্যে, কারচুপির মধ্যেও ভাই একদম হাজার হাজার কালেকশন আমার এখানে ভাই।
তারপর ভাই এগুলো সব কারচুপি না ভাই?
জি জি ভাই, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে আপনার কালার, ডিজাইনের ভাই অভাব নাই আমার এখানে, পঞ্চাশটার উপর আপনার।
ওয়াও, তার মানে টপ চয়েস কালেকশন আসলে কিন্তু থ্রি পিসের একটা গোডাউন পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি ভাই, একদম নিত্য নতুন কালেকশন সবগুলো আমাদের এখানে। এই যে ভাই কারচুপির মধ্যে এটা, জি ভাই, নিচেও ভাই কাজ করা।
ওয়াও, এই দেখেন ভাই কারচুপির মধ্যে দেখুন গলায় কিন্তু কাজ করা, নিচেও কাজ করা থাকবে, তাই তো? সুতি হবে না ভাই?
জি জি ভাই, একদম পিওর সুতির মধ্যে, হাতা কিন্তু ভাই এটার এক্সট্রা এক্সট্রা হাতা।
সম্পূর্ণ পিওর সুতির মধ্যে হচ্ছে, এক্সট্রা থাকবে,
এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ, এরপরে এই যে হাতাটা আপনার এক্সট্রা, ওড়নাটা কিন্তু আপনার টার্সেল লাগানো, টার্সেল করা, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
এক্সট্রা থাকবে, টার্সেল করা থাকবে।
এই যে একদম পাক্কা পাঁচ হাত জামার ডিজাইন একদম পুরো।
ওয়াও, ফুল পাক্কা পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন। কত বলুন ভাই?
এটা ভাই অনলি দশ পিস চার হাজার টাকা, চার হাজার টাকার প্যাকেজ।
দশ পিস চার হাজার, মাত্র চারশো টাকা করে,
সবাই ভাই চার হাজার পাঁচশো টাকা, আমার ভিডিও তো আগে চলছে, এখন ভাই চার হাজার টাকা, দশ পিস ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। তার মানে কমাই দিচ্ছেন সবকিছুই ভাই।
এটার মধ্যে কিন্তু ভাই যে কালারের অভাব নাই ভাই, একদম হাজার হাজার কালেকশন আমার এখানে ভাই।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? তো ভাই অ্যাডভান্স করতে হয় নাকি ভাই কিছু?
এরপরে ভাই আপনার আমাদের এখানে আপনার অ্যাডভান্স করার অপশন হচ্ছে আপনার দশ পিস আপনি সর্বনিম্ন নিতে পারবেন অনলাইনে অর্ডার করলে, আর যদি দোকান আইসে নিতে চান তাহলে এক পিস পর্যন্ত আপনি নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন ভাই, একদম পাইকারি wholesale market.
জি জি, পাইকারি দামে এক পিসও নিতে পারবে। সেক্ষেত্রে অনলাইনে নিতে চাইলে অ্যাডভান্স দিতে হবে কিছু,
অনলাইনে ভাই নিতে চাইলে ভাই পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমার হাতে পায়ে ওইখানে দিয়ে দিবেন।
ওখানে দিতে হবে আর কি।
জি ভাই।
জি, তারপর ভাই
এই যে এরপরে ভাই দেখাচ্ছি ভাই কালামকারীর মধ্যে ভাই ডিজাইন, কালামকারীরও ভাই এই যে হাজার হাজার কালেকশন ভাই কালামকারীর মধ্যে।
কালামকারী থ্রি পিস, এগুলো সব কালামকারী না ভাই?
জি ভাই, এগুলি সব কালামকারী ডিজাইন, বিভিন্ন ডিজাইন ভাই।
ওয়াও, বিভিন্ন ডিজাইন থাকবে কালামকারীর। আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন,
জি ভাই, স্ক্রিনশট রাখলে আমাদের জন্য আর কি সুবিধা হয়।
বেটার হয় আর কি।
জি ভাই, বেটার হয়। এই যে ভাই জামাটা, হাতা কিন্তু ভাই নিচে এক্সট্রা হাতা একদম, জি এক্সট্রা হাতা।
এই দেখেন, ওয়াও, কালামকারী এক্সট্রা হাতার কাপড় হবে মাশাআল্লাহ, ফ্রি সাইজ একদম দেখুন।
এই যে জামাটা একদম ফ্রি সাইজ, সামনে পিছনে একদম সেম, এই যে সামনে পিছনে সেম।
ওয়াও দারুন,
এটার সালোয়ারটাও আড়াই গজ থাকবে আপনার, ওড়নাটাও থাকবে একদম নামাজি ওড়না ভাই।
আড়াই গজ, তাই তো?
জি ভাই, ওড়নাটাও ফুল পাঁচ হাত, আড়াই হাত ভর।
সেলোয়ার কাপড়টা হবে আড়াই গজ।
এই যে ভাই ওড়নার ডিজাইনটাও ভাই ওয়াও একটি ডিজাইন।
দেখেন ওড়নাটাও দেখেন, ওয়াও। কত দিচ্ছেন ভাইয়া?
এই যে ভাই এটা ভাই প্রাইস টাইম বলে দিচ্ছি আরেকটা আপনার কাস্টমার।
আরো একটা দেখেন, তাই তো ভাই?
জি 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 ভাই,
তার মানে আজকে অফার থাকবে এটার মধ্যে।
এই যে ভাই জামাটা
এই দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে কালামকারী, ওয়াও অস্থির একটা কালেকশন।
একদম ফ্রি সাইজ, সবগুলির ভাই হাতা ভাই এক্সট্রা থাকবে একদম।
এক্সট্রা নিচে কিন্তু এক্সট্রা হাতা থাকবে এখানে দেখুন,
জি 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 ভাই, যদি বলেন যে পাঁচশো কেজি ওয়েটের মহিলারা ব্যবহার করবে, ওরাও পারবে।
তাও পারবে, তাই তো?
জি ভাই, যত মোটা মহিলা সবাই ইউজ করতে পারবো।
সবাই ব্যবহার করতে পারবে।
সালোয়ারটা ভাই এক্সট্রা, এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত নামাজ না।
জি ভাই,
ওয়াও, যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন ছয় মাসের সময়।
এটা ভাই আমি এটা ভাই পাঁচ হাজার টাকার প্যাকেজ আজকে দিয়ে দিচ্ছি ভাই চার হাজার পাঁচশো টাকা।
এটা কি বলেন ভাই?
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আগে কত ছিল ভাই?
আগে ছিল ভাই পাঁচ হাজার টাকা, আজকে ভাই দিয়ে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা।
দশ পিস পাঁচ হাজার ছিল, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মার্কেট price challenge, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একদম ভাই।
ওরে ভাই, পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই? ও তারপর ভাই
এরপরে ভাই দেখাচ্ছি ভাই যে আরেকটি কালেকশন,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই আপনার এই যে দেখুন সাবরি ডিজাইন সিকোয়েন্সের মধ্যে ভাই।
ওয়াও, সাবরি সিকোয়েন্সের মধ্যে, তাই তো ভাই?
এটা ভাই জামা একদম ওড়নার মধ্যে ভাই সিকোয়েন্স হবে।
ওয়াও,
এই যে ভাই জামাটা অনেক সুন্দর একটি কালেকশন ভাই, সামনে পিছনে ভাই সেম, হাতা কিন্তু ভাই এক্সট্রা।
সিকোয়েন্স করা থাকবে দেখুন, মাশাআল্লাহ, সেম পাচ্ছেন আর কি
এই যে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ ওড়নাটা কিন্তু আপনার ভাই এই যে সিকোয়েন্স করা নামাজি ওড়না ভাই।
কন্ট্রাস্টের মধ্যে, তাই তো? এই দেখেন সিকোয়েন্স করা পাচ্ছেন নামার জন্য ফুল। এই দেখেন, ওয়াও, কত দিচ্ছেন ভাই?
ওড়নাটা ভাই দেখিয়ে দিন, ওয়াও একটি ডিজাইন। এটা ভাই দিয়ে দিচ্ছি ভাই দশ পিস পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা করে।
দশ পিস পাঁচ হাজার, অনলি পাঁচশো টাকা পিস। ভাই কেউ প্যাকেজ ছাড়া যদি এক পিস এক পিস করে অন্য
এক পিস এক পিস করে ভাই দশ কোয়ালিটি থেকে দশ ডিজাইনের আপনি নিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি জি জি।
যে কোনো ডিজাইন আপনার চয়েস করবেন, নিয়ে নিতে পারবেন। এই দেখুন
এরপরে ভাই দেখাচ্ছি পাকিস্তানি লোনের মধ্যে ভাই, Pakistani lawn, Pakistani লোনের লোনেরও কিন্তু ভাই আমার এখানে ভাই মেলা একদম দেখেন, এই যে ভাই একদম সমাহার একদম দেখেন ভাই, একদম সব
Pakistani lawn, wow দেখেন মেলা, তাই তো ভাই? এগুলো সব না ভাই? এখানে যা আছে সব কিন্তু পাকিস্তানি থ্রি পিসের মধ্যে।
কালারের ভাই অভাব নেই, হাজার হাজার ডিজাইন ভাই।
ওয়াও, এই দেখেন এগুলো কিসের কাজ ভাই?
এই যে ভাই জামাটা, এটা ভাই এক, এই যে দেখেন জরির মধ্যে আফসানের কাজ করা ভাই, এটা ভাই উঠবে না, গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এই আফসানের কাজ করে, তাই তো ভাই? উঠবে নাকি ভাই? গ্যারান্টি থাকবে, তাই তো ভাই? ওয়াও, সাইজটা দেখেন দর্শক।
আড়াই হাত বহর, হাতাও কিন্তু এক্সট্রা ভাই নিচে।
কত দিচ্ছেন এটা ভাই? এক্সট্রা থাকবে, জি জি।
জি জি, এটা এটা প্রাইসটা হচ্ছে আবার ভাই পাঁচশো পঞ্চাশ টাকা করে, দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি, দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস দিচ্ছেন কত ভাই? দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা
এটারও কিন্তু এই যে ভাই সালোয়ারটা, এই যে ওড়নাটাও আপনার ফুললি পাঁচ হাত নামাজি ওড়না, ফুল পাঁচ হাত নামাজি ওড়না, এই যে ভাই বিশাল বড়।
ফুল। এই দেখেন কত বড় বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি ভাই,
এর প্রাইস কত বলতেন?
এটা ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর ভাই
এরপরে ভাই এই যে দেখাচ্ছি পাকিজার মধ্যে, পাকিজা লোন, পাকিজা লোন
পাকিজা লোন। পাকিজা কিন্তু একটা ভাইরাল এবং নাম করা একটা ব্র্যান্ড।
ভাই নাম করা একটি কালেকশন ভাই, ব্র্যান্ড পাকিজা মানে ভাই ব্র্যান্ড।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও পাকিজা।
এই যে ভাই
ভাই পাকিজা কত দিবেন ভাই?
পাকিজা ভাই পুরো মার্কেটে দিচ্ছে ভাই সাতশো সাতশো পঞ্চাশ টাকা, আমি ভাই আজকে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা অনলি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই পাকিজা ভাই ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাকিজা। পাকিজা হবে তো অরিজিনালটা ভাই,
এই যে ভাই, এই যে এই যে এখানে লেখা দেখার পরে ভাই বিক্রি করবো।
এখানে সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি জি ভাই একদম সিল থাকবে পাকিজার।
ওয়াও, ওড়নাটা দেখি ভাই।
ওড়নাটাও ভাই একদম অসাধারণ একটি ডিজাইনের ওড়না।
ও প্রিন্টের মধ্যে মূলত
জি জি ভাই প্রিন্টের মধ্যে একদম জামার ডিজাইন একদম সেম।
সেম ডিজাইন হবে আর কি। কত বললেন ভাই?
এটা ভাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছে আজকে, ছয়শো পঞ্চাশ, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপর ভাই
তারপর ভাই এই যে আরেকটি দেখাচ্ছি আপনাদের, এই যে ইসলামপুরীর মধ্যে কাজ করা একদম জামাটা পুরোটা আরি প্লাস সিকোয়েন্স কাজ করা ভাই ইসলামপুরীর পিওর সুতির মধ্যে, পিওর সুতি, এই যে জামা আরি প্লাস সিকোয়েন্স কাজ করা ভাই।
ইসলামপুরের মধ্যে পিওর সুতি দেখেন, কটনের মধ্যে দেখুন ওয়াও, সিকোয়েন্স দুইটা হবে আর কি।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু ভাই অসাধারণ একটা ডিজাইন, এটার মধ্যে ভাই কালারের অভাব নাই।
দেখি আমি যদি একটু উল্টিয়ে দেখাই, দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
জি জি ভাই, কাজ করা।
উন্নাটা কোথায় ভাই? উন্নাটা দেখাই দর্শকদেরকে একটু।
ওড়নাটাও ভাই অসাধারণ একটি ডিজাইন ওড়না।
উন্নায় কি কাজ থাকবে?
জি জি ভাই, ওড়না আর জামা সেম কাজ, সেম কাজ, আরি প্লাস সিকোয়েন্স।
সেম কাজ পাবেন, সেম প্রিন্ট হবে। কত দিচ্ছেন ভাই?
এটা ভাই অনলি ছয়শো টাকা করে দিয়ে দিচ্ছে আজকে ভাই, ছয়শো টাকা ভাই, মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে ভাই এই প্রাইসে পাইবেন না, ছয়শো টাকা অনলি, অনলি ছয়শো টাকা।
কি বলেন ভাই, মাত্র ছশো টাকা? তাই নাকি ভাই? অনলি ছশো টাকা।
এই যে সালোয়ারটাও আপনার ওনার সাথে একদম ম্যাচিং। এরপর ভাই ডিজিটাল প্রিন্ট, জমজমের ডিজিটাল প্রিন্ট ভাই, জমজম কটন ডিজিটাল প্রিন্ট ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কটন। ও দেখেন ভাইরাল যেটা আর কি, যেটা আর কি ভাইরাল দেখুন জমজম কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত দেখুন
এই যে ভাই, এই যে এটার মধ্যে ভাই হাজার হাজার কালেকশন ভাই, পঞ্চাশটার উপরে ভাই ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটি করে কালার ভাই, পাঁচটি করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
পাঁচটি করে কালার হবে, তাই তো ভাই?
এই যে ভাই জমজমের মধ্যে দেখাচ্ছি।
ওয়াও, দেখি ভাই জমজম কটনের মধ্যে দেখেন দারুণ একটি কালেকশন, গ্রিন কালারের মধ্যে।
জি জি, ভাইরাল কালেকশন এখন। এই যে জামাটা,
ওয়াও, অস্থির কিন্তু মাশাআল্লাহ।
এটাও হাতা এক্সট্রা একদম, এর উপরে ভাই কোনো কাপড় নাই ভাই, এই জমজমের উপরে ভাই।
এক্সট্রা হাতা থাকবে নিচে, তাই তো? উন্নাটা কোথায় ভাই? উন্নাটা দেখি, এগুলো উন্না তো ভাই সেই হয়।
ওড়না ভাই সেই মানে ওড়না অসাধারণ একটি ওড়না। এই যে ভাই নামাজি ওড়না, পাঁচ হাতের উপরে আছে ভাই এটা, এটা পাঁচ হাতের উপরে ওড়নাটা।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা ভাই সারা মার্কেট চ্যালেঞ্জ ভাই, সবগুলি ভাই আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে দিয়ে দিচ্ছি।
তাই নাকি ভাই?
এটা ভাই অনলি সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
কত দিচ্ছেন ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা পিস ভাই।
ও ভাই দেখেন, তারপরে
তারপরে এই যে এটার মধ্যে আরেকটি কালার দেখা দিচ্ছি।
আরেকটা ডিজাইন, তাই তো?
জি জি ভাই, এটার মধ্যে আরেকটি ডিজাইন, এই যে।
যেহেতু বিভিন্ন ডিজাইন আছে সব তো দেখাতে পারি না, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি জি ভাই, সব ডিজাইন তো ভাই খুলে দেখানো ভাই সম্ভব না, ডিজাইনের ভাই অভাব নাই, ভিডিও কলে দেখে এরপরে নিতে পারবে, সমস্যা নাই।
ওয়াও, মাস জমজম কটনের মধ্যে দারুণ কালেকশন। কত বলেন প্রাইসটা জানি ভাই?
সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এরপরে কি ভাই?
এরপরে ভাই বাটিকের মেলা আজকে, বাটিকেরও ভাই মেলা, এই যে বাটিকের ভাই অভাব নেই আমার এখানে।
ভাই বাটিক, আসলেই ভাই, ওরে ভাই দেখেন।
জি ভাই, বাটিকের কারখানা একদম। আমার পাশে আরেকটি দোকান আছে, ওইটার মধ্যেও ভাই হাজার হাজার কালেকশন আছে, গোডাউন স্টক করা আছে ভাই।
তারপরে আমি কয়টা দোকান ভাই? কয়টা দোকান ভাই?
আমার ভাই তিনটা দোকান, একটা শাড়ি, দুইটা থ্রি পিসের, একটা শাড়ি।
তিনটা দোকান, তাই তো? দুইটা থ্রি পিস একটা শাড়ি, তার মানে শাড়ি পেয়ে যাবে, তাই তো?
জি, শাড়ির আরেকটা ভিডিও আছে, ওইটাতে আপনারা নিতে পারবেন।
ও তার মানে বাটিকের শাড়ি যেগুলো পাওয়া যায় সব ধরনের শাড়ি পেয়ে যাবেন আপনি।
জি জি, সব ধরনের শাড়ি আমার এখানে পাইবেন ভাই, যোগাযোগ করলে ভাই ভিডিও কলে দেখার পর নিতে পারবে যেটা খুশি।
ও যোগাযোগ করে নিতে পারবে মূলত আর কি। দেখি একটু থ্রি পিসের কালেকশন দেখাবে বাটিক।
এই যে ভাই থ্রি পিসের বাটিকের মধ্যে ভাই।
দেখুন তারা বাটিক থ্রি পিস চাচ্ছেন আর কি, তারা নিতে পারবেন।
জি ভাই, এই যে জামাটা
এই দেখেন, ওয়াও, অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ।
অসাধারণ ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনের ভাই পাঁচটি করে কালার হবে। হাতা কিন্তু ভাই, হাতা এক্সট্রা, সালোয়ার হবে আড়াই গজ।
পাঁচটা করে কালার হবে,
এই যে ভাই হাতাটা এই যে এক্সট্রা, এই যে ওড়নাটা
এক্সট্রা হাতা থাকবে। বাটিকে সবই কিন্তু ফোর পিস ধরতে গেলে আর কি, এক্সট্রা করে হাতার কাপড় থাকবে আর কি।
ফোর পিস ভাই, সবগুলি ফোর পিস। এই যে ওড়নাটা, ওড়নাটাও ভাই একদম পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না। কত বলেন এটা ভাই?
এটা ভাই দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা পার পিস, চারশো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
কি বলেন ভাই, মাত্র চারশো করে? তাই নাকি ভাই?
আরো ভাই আরো অসাধারণ ডিজাইন নিয়ে আসছি ভাই। এই যে ভাই সিকোয়েন্সের ভিতর, বাটিকের মধ্যেও ভাই সিকোয়েন্স।
বাটিকের মধ্যে সিকোয়েন্স, কি বলতেছেন ভাই?
এই যে দেখেন ভাই বাটিকের মধ্যে সিকোয়েন্স,
তার মানে আগে তো এই ছিল না আর কি সিকোয়েন্স। এই দেখেন ভাই, ভাই রে ভাই দেখেন সিকোয়েন্সের বাটিকের মধ্যে, এবং সাইজটা দেখেন কত বড় সাইজ, বিগ সাইজ।
সিকোয়েন্স ভাই আমরাই প্রথম নিয়ে আসছি আজকে বাজারে ভাই, মার্কেট প্রাইস জি ভাই, আড়াই হাত বহর, একদম বিগ সাইজ ভাই, এর উপর ভাই সাইজ হয় না।
এবং ওনাটা দেখ, দিবেন কত ভাই আজকে?
এটা ভাই দিয়ে দিচ্ছি ভাই অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, মার্কেট প্রাইস চ্যালেঞ্জ ভাই, তিনশো পঞ্চাশ টাকা করে।
সত্যি ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই আসলে দিচ্ছেন কিনা?
আসলে ভাই তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে ভাই এখানে কালার আছে, এই যে এখানে কালার আছে ভাই, এভেলেবেল আছে ভাই,
এখানে এভেলেবেল কালার আছে কিন্তু দেখুন, এদিক থেকে হিউজ কালেকশন আছে,
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। তাও সিকোয়েন্সের বাটিক, তাই তো ভাই?
এটাও কিন্তু ভাই এই যে সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের বাটিক। ওন্নাটাও কিন্তু আপনার নামাজি ওন্না, একদম নামাজি ওন্না।
ফুল নামাজি।
এই যে ওন্নাটা নামাজি ওন্না ভাই, রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কস রং উড়াইতে পারলে আপনার ভাই রিটার্ন দিব।
ও দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। রং গাছ থাকবে তো ভাই? গ্যারান্টি থাকবে, তাই নাকি?
জি ভাই, এই যে আরেকটি বাটিকের মধ্যে বেক্সি বাটিক, আড়াই হাত বহর না ভাই, এটা ভাই তিন হাত বহর, তিন হাত বহর ভাই।
বেক্সি বাটিক কি বলেন ভাই?
এই যে ভাই, জি ভাই তিন হাত বহর, অনলাইনের ভাইরাল কালেকশন ভাই, আমরাই প্রথম নিয়ে আসছি এটা ভাই।
তিন হাত বহর। ওয়াও দেখেন একদম ভাইরাল দেখেন, তিন হাত বহরের বাটিক থ্রি পিস, তাই তো ভাই?
এই যে দেখান বাটিকের মধ্যে ভাই তুলি, তুলি বাটিক, তিন হাত বহর।
তুলি বাটিক যেটা আর কি, মাশাআল্লাহ। কত দিবেন ভাই?
এটা ভাই দিয়ে দিচ্ছি ভাই, এটাও ভাই আজকে চ্যালেঞ্জ প্রাইস, স্বাধীনতা উপলক্ষে আপনার চ্যালেঞ্জ প্রাইস আজকে দিয়ে দিচ্ছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
তাই নাকি ভাই? দেখি ভাই কি দিবেন আজকে শুনি। সত্যি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র ভাই। ওরে ভাই দেখেন
ইমরান ভাই আজকে আপনাদের, আপনার ভিউয়ার্সদের জন্য ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আজকে কিন্তু দারুন দারুন অফার থাকতেছে।
এই যে ভাই সালোয়ারটা, সালোয়ারটাও ভাই দেখা আজকে,
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং বিস্তারিত জানতে পারবেন।
সালোয়ারটাও ভাই একদম আড়াই গজ সালোয়ার, আড়াই গজের সালোয়ার।
আর এক গজের মধ্যে রঙ্গস থাকবে তো, তাই তো?
জি ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই বাটিকের।
গ্যারান্টি থাকবে এবং কিন্তু ওড়নাতে কিন্তু টার্সেল দেওয়া থাকবে,
এই যে হাতাটাও কিন্তু ভাই এক্সট্রা, হাতায় কিন্তু ভাই তুলি কাজ করা, ওড়নাটা হবে আপনার টার্সেল করা, পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর।
তুলি কাজ করা থাকবে। পাঁচ হাত দেখেন, ওয়াও গেটটাও দেখেন, ওনার গেটটাও বড়।
জি ভাই পাঁচ হাত ওড়না। এই যে ভাই ওড়নার ডিজাইনটা ভাই অসাধারণ, বিশাল বড় ভাই ওড়নাটা, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পেয়ে যাচ্ছে কত? পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি ভাই।
ওটার মধ্যে আরো একটি ডিজাইন দেখাচ্ছি দর্শকদেরকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন।
জি ভাই এই যে ভাই জামাটা, প্রত্যেকটা ডিজাইনে ভাই পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার।
এই দেখেন মাশাআল্লাহ, পাঁচটা করে। অনেকে ভাবতে পারে আমরা কিন্তু একটা করে দেখাই,
না না ভাই প্রত্যেকটা ডিজাইন ভাই খুলে দেখানো তো ভাই সম্ভব না।
প্রত্যেকটা ডিজাইনে চারটে থেকে পাঁচটা কালার হবে।
এই যে ভাই পাঁচটি করে কালার ভাই, পাঁচটি করে কালার প্রত্যেকটা ডিজাইন, ডিজাইনের ভাই অভাব নাই ভাই।
এই দেখেন এখানে আমি যদি দেখাই, ডিজাইন থাকবে, ডিজাইন আছে, কালার আছে, আপনার চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এগুলো।
জি ভাই ভিডিও কলের মধ্যে অর্ডার করতে পারবে, সমস্যা নাই।
এই দেখেন ওড়নাটাও দেখেন, ওয়াও ব্ল্যাকের মধ্যে।
এই যে ভাই ওড়নাটাও ভাই একদম পাঁচ হাতের উপরে ভাই ওড়নাটা, এটা ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে, বেক্সির ভিতর তিন হাত বহর।
কত দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাত বহরে।
জি ভাই তিন হাত বহরের মাল তো ভাই খুলে দেখানো ভাই সম্ভব না, যারা নিবে ভাই ভিডিও কলের মাধ্যমে ভিউয়ার্সরা আপনার ই অর্ডার করতে পারবে, সমস্যা নাই ভাই।
জি জি দেখেন, তবে এখানে হিউজ কালেকশন আছে, সব তো দেখাতে গেলে আমার অনেক বড় হয়ে যায় ভিডিওটা।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। জি ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আমরা শর্টকাটে শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম, যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বশেষ ঠিকানা বলে দেন আবার
জি ভাই এই যে ঠিকানাটা হচ্ছে আপনার top choice collection, top choice collection, Rupganj Narayanganj, ঠিক আছে, ভুলতা গাউসিয়া, দ্বিতীয় তলায় সাতাশি নম্বর অষ্টাশি নম্বর দোকান।
দোকান
এই যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা যারা নিবে ভাই এখান থেকে অর্ডার করতে পারবে এই নাম্বারে।
অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থাও রয়েছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন,
জি ভাই সারা বাংলাদেশে চৌষট্টি জেলা যেই কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, তাই তো ভাই?
জি ভাই।
তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাই।